নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি অ্যাপ্লাই করলে আশা করছি আপনাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে বন্ধুরা আজকের উপকারী যে টিপসগুলি আছে আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি, এই ধরনের অনেক পুরনো জামা কাপড় আমাদের বাড়িতে থাকে, হয়তো ছোট হয়ে যায়, ছিঁড়ে যায়, আমরা ব্যবহার করি না। এই ধরনের জামা কাপড়গুলো কেমনভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি। হাতার দিকটা দিয়ে এইভাবে আমি কুচি মতো করে নিলাম। এবার কি করব, এখানে আমি একটি দড়ি নিয়ে নিয়েছি। দড়ির সাহায্যে খুব ভালো করে এইভাবে দেখুন আমি টাইট করে এটাকে গিঁট দিয়ে নিচ্ছি। এইভাবেই টাইট করে গিঁট দেবেন যাতে সহজে খুলে না যায়। এবার আমি উল্টে নিলাম। কুচি মতো দেওয়ার কারণে দেখুন কত সুন্দর এটা ফুলের মতো তৈরি হয়ে গেছে। আমাদের বাড়িতে এরকম ধরনের পুরনো যে ছেঁড়া জামা কাপড়গুলো থাকে, সেই জামা কাপড়গুলো আমি এই গেঞ্জির মধ্যে সবগুলো এইভাবে ভরে নিয়ে নিচ্ছি। এইভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে নেব, তাহলে এক জায়গায় দলা পেকে থাকবে না, দেখতেও ভালো লাগবে। গেঞ্জির নিচের দিকটাও কি করব দেখুন, হাতের সাহায্যে এইভাবে আমি কুচি মতো দিয়ে নিচ্ছি। কুচি মতো দিলে দেখতে ভালো লাগবে, এর জন্য আমি এইভাবে কুচি মতো দেওয়ার পর একটু গোল ঘুরিয়ে নেব। তারপর কি করব, একটি গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে আটকে নিচ্ছি। কোনো রকম সেলাই বা কাটিং এখানে আপনাদের করতে হবে না, শুধু দুটো গার্ডার বা একটি দড়ি হলে কাজ হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটি কুশানের মতো তৈরি হয়ে গেল পুরনো জামা কাপড় দিয়ে। এটা আপনারা সোফায়ও রাখতে পারেন, দেখতে ভালো লাগবে, বা আপনারা বাচ্চাদেরকে বসার জন্য এই ধরনের জিনিস বানিয়ে দিতে পারেন। অনেক সময় বাচ্চারা ঠান্ডার মধ্যে নিচে বসে খেলা করে, তাই এই ধরনের গদি অনেকটাই আরামদায়ক হবে আর পুরনো জামা কাপড় আমাদের কিন্তু ইউজ হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুরনো একটি নাইটি। নাইটির আমার নিচের দিকটা ফেসে গেছিলো, মানে ছিঁড়ে গেছিলো। সেরকমই একটি নাইটি নিয়ে কি করব, নাইটির যে গলার অংশটা রয়েছে একটি গার্ডার নিয়ে নিচ্ছি। গার্ডারের সাহায্যে খুব ভালো করে এইভাবে আমি টাইট করে আটকে দেব, মানে গার্ডারটাকে খুব টাইট করে আমাদের এইভাবে আটকে দিতে হবে। 5-6 প্যাচ দিয়ে নেব, তাহলে একেবারে টাইট হয়ে যাবে। তারপর এটাকে কি করব, যেহেতু আমি উল্টো করে নিয়েছি নাইটিটাকে, এবার আমি নাইটিটাকে সোজা করে নেব।
তারপর আমি আপনাদের দেখাচ্ছি নাইটিটাকে আমরা কি কাজে ব্যবহার করব। চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পাখাগুলো থাকে, শীতকালে আমরা কিন্তু কেউই পাখা চালাই না। আর এই ধরনের পাখাগুলো এইভাবে যদি আমরা খোলা রেখে দিই, পাখার মধ্যে ধুলো ময়লা পড়ে, নোংরা হয়ে যায়, যেটা আমাদেরই পরিষ্কার করতে লাগে, অনেকটা খাটনিও করতে লাগে আর অনেকটা কিন্তু সময়ও লেগে যায়। তাই এই পাখাগুলোকে যদি আমরা পুরনো নাইটি দিয়ে এইভাবে কভার মতো পরিয়ে রাখতে পারি, তাহলে দেখতেও ভালো লাগবে, সেই সঙ্গে কিন্তু আমাদের পুরনো নাইটিটাও ইউজ হয়ে যাবে আর পাখাটা কিন্তু নোংরাও হবে না। আর দেখুন নাইটিটা আমাদের কাটতেও লাগছে না, সেলাইও করতে লাগছে না। নাইটির পেছন দিকটায়, মানে আমি এখানে বলতে চাচ্ছি পাখার পেছন দিকটায় এইভাবে নাইটির নিচের দিকটা ভালো করে গুটিয়ে নিয়ে আমরা কি করব, একটি গিঁট দিয়ে নেব। ছোট্ট tips, ভালো লাগলে অ্যাপ্লাই করবেন, এতে দেখবেন আপনাদের খাটনিটাও কমবে, ঘরটাও খুব সুন্দর গোছানো থাকবে। দেখুন এবার কতটা সুন্দর লাগছে পাখাটা আমাদের, একটি কভার মতো তৈরি হয়ে গেছে। কেউ দেখলে বলবেই না যে এটা আমরা পুরনো কোনো নাইটি দিয়ে তৈরি করেছি। তাহলে চলুন পরবর্তী যে tips টি আছে আমরা দেখে নিই। এই ধরনের ক্যালেন্ডার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যখন ক্যালেন্ডারের ডেট শেষ হয়ে যায় তখন কিন্তু এটা আমাদের আর কোনো কাজেই লাগে না। অনেক সময় এই ধরনের পুরনো ছেঁড়া ক্যালেন্ডার, নষ্ট হয়ে যাওয়া ক্যালেন্ডার আমরা কি করি, ডাস্টবিনের মধ্যে ফেলে দিই। তাই ডাস্টবিনে ফেলে না দিয়ে কিন্তু এটাকে আমরা না ইউজ করতে পারি। কি কাজে এটাকে আমরা ইউজ করব, যার ফলে আমাদের অনেকটা সমস্যার কাজ সমাধান হয়ে যাবে। প্রথমে এখানে যে আমি পুরনো ক্যালেন্ডার নিয়েছি, তার যে ওপরের নিচের অংশে এই ধরনের শক্ত কাঠি মতো থাকে, সেটাকে দেখুন আমি এইভাবে কেটে নিলাম। এবার কি করব, আমাদের বাড়িতে অনেক ধরনের বই থাকে, গল্পের বই বলুন বা যে কোনো বই, এই বইগুলোকে অনেক সময় সামনের যে পৃষ্ঠা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে বইটা আমাদের একেবারে খারাপ হয়ে যায়। তাই এই ধরনের বইগুলোকে আমরা খুব সহজেই কিন্তু এইভাবে মানে পুরনো ক্যালেন্ডার দিয়ে কভার হিসাবে দিয়ে দিতে পারি। আর এইভাবে যদি আমরা কভার দিয়ে দিই তাহলে আমাদের বইয়ের যে ওপরের পৃষ্ঠাটা সেটা কিন্তু কখনোই নষ্ট হবে না। আর দেখুন এইভাবে আমাদের টাকা পয়সাও লাগছে না, আপনারা চাইলে এইভাবেও দিয়ে দিতে পারেন, বা আপনারা যদি চান যে প্রিন্ট দেখা যাবে না তাও আপনারা করতে পারেন। প্রিন্ট যদি না দেখাতে চান তাহলে ক্যালেন্ডারের যে পেছনের দিকের অংশ, সাদা অংশটা, সেটা কিন্তু ওয়াটারপ্রুফ হয়, নষ্টও হবে না। সেই অংশটাকে আপনারা পেছনের দিকটায় রাখবেন। দেখুন এইভাবেও আপনারা দিতে পারেন। আমি দুটো পদ্ধতি দেখাচ্ছি।
এইভাবে। আর এইভাবে যদি আপনাদের ভালো না লাগে, প্রথমেই বললাম পেছনের যে সাদা অংশটা আছে, সাদা অংশটাকে আপনারা ওপরের দিকে রাখতে পারেন, আর আপনাদের যে ক্যালেন্ডারের লেখার অংশটা সেটা ভেতরের দিকে রাখতে পারেন। এইভাবে যদি দেন তাহলে কিন্তু কেউ দেখে বলবেই না যে আপনারা ক্যালেন্ডার দিয়ে বইতে মলাট দিয়েছেন, আর আপনাদের বইটাও কিন্তু খুব সুন্দর থাকবে। দেখুন দু সাইড আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বইয়ের যে শেষের পৃষ্ঠাটা আছে শেষের পৃষ্ঠার ওপরে ক্যালেন্ডারের এই অংশটাকে এইভাবে ভাঁজ করে নিলাম। তারপর সাইডের অংশগুলোকেও আমি এইভাবে দেখুন ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করে নেব। এতে কি হবে, আমাদের কোনো রকম সেলুটেপ লাগানোর কিন্তু প্রয়োজন পড়বে না। সেলুটেপ ছাড়াই আমরা খুব সহজেই কিন্তু বইটাকে এইভাবে মলাট দিয়ে নিতে পারবো। ফেলে দেওয়া ক্যালেন্ডার দিয়েই দেখুন কত সুন্দর বইয়ের মলাট আমাদের তৈরি হয়ে গেল। ছোট্ট এই আইডিয়াটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও উপকারে আসবে। আর ভালো লেগে থাকলে এই টিপসগুলি আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ঝাঁঝরি থাকে, ঝাঁঝরি থালা। অনেক সময় কি হয়, রুটি তৈরি করার যে তাওয়া সেটা হয়তো নোংরার ভেতর থাকে, বাড়িতে কেউ বয়স্করা মারা আছেন যারা হয়তো হাতে ধুতে অসুবিধা বাসন মাজতে, এই ধরনের ঝাঁঝরির ওপর খুব সহজেই আমরা রুটি দিয়ে কিন্তু রুটি তৈরি করে নিতে পারি। দেখুন যেরকমভাবে আমরা তাওয়াতে রুটিটা দিয়ে ওলট পালট করি, ঠিক সেইভাবেই আমি কিন্তু রুটিটাকে দিয়ে ওলট পালট করে নিচ্ছি। তারপর আমি আপনাদের রুটিটা সেকেও দেখাবো। রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে, যেরকম আমরা তাওয়াতে দিয়ে রুটি করলে ফুলে ওঠে ঠিক সেরকম। এমার্জেন্সি সময়ের জন্য এই ছোট্ট টিপসগুলি আপনারা কাজে লাগাতে পারেন। সব সময় যে করতে হবে আমি কিন্তু তেমন বলছি না বন্ধুরা, এমার্জেন্সি সময় আপনারা অ্যাপ্লাই করলে আশা করছি উপকৃত হবেন। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমার রুটিটা তৈরি হয়ে গেল, কোনো রকম তাওয়ার এখানে প্রয়োজন পড়ল না। এই টিপসগুলি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানিয়েন, তাহলে আমিও জানবো আমার ভিডিওটি কোথায় কোথায় পৌঁছাচ্ছে। অনেক সময় দেখা যায় আমরা হয়তো কোনো কিছু আয়রন করতে যাই, আমাদের আয়রনটা এইভাবে পুড়ে যায়, আর অন্যান্য জামা কাপড় আয়রন করতে গেলে দেখা যায় সেই জামা কাপড়ে পোড়া দাগ লেগে যায়। যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস আয়রন, তাই জল দিয়ে পরিষ্কার করা যায় না।
আয়রনটাকে হালকা একটু গরম করে নিয়ে আপনারা নিয়ে নেবেন টুথপেস্ট, সাদা কালারের যে কোনো টুথপেস্ট। তারপর হালকা একটু ব্রাশটাকে ভিজিয়ে যদি এইভাবে ডলতে থাকেন, আয়রনের মধ্যে যে দাগ লেগে যায় না, সেই দাগটা দেখবেন খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারছেন। অতিরিক্ত জল কিন্তু দেবেন না বন্ধুরা, যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস তাই কিন্তু খারাপ হয়ে যাবে। সামান্য পরিমাণ একটু জল দিয়ে এইভাবে আপনারা আয়রনটাকে একটু ঘষে নিন, সামান্য পরিমাণ জল দেখুন দিয়ে আমি আয়রনটাকে এইভাবে ঘষে নিচ্ছি। কত সহজেই যে পুড়ে যাওয়া দাগ, যেটা সহজে উঠতে চায় না, সেই দাগটা আমাদের পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার আমি আপনাদের একটি কাপড় দিয়ে মুছেও দেখাবো যে কতটা সুন্দর আয়রনটা আমাদের পরিষ্কার হলো। কোনো রকম এখানে কিন্তু আমাদের ইলেকট্রনিক্সের দোকানে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। এইভাবেই আপনারা বাড়িতে খুব সহজেই আয়রনে যদি কোনো দাগ লেগে যায় সেই দাগটাকে তুলে ফেলতে পারবেন। এর ফলে আপনাদের অন্যান্য জামা কাপড়েও কিন্তু আয়রনের সেই পোড়া দাগ কখনোই লাগবে না। দেখুন একেবারে নতুনের মতো চকচক করছে আমাদের আয়রনটা। ভালো লাগলে টিপসগুলি আপনারাও অ্যাপ্লাই করতে কিন্তু ভুলবেন না।